২১শে জুলাই কলকাতায় তৃণমূল কংগ্রেসের সমাবেশ ঘিরে এখন জোর প্রস্তুতি শুরু করেছে রাজ্যের শাসক দল। আর ঠিক আগেই ১৮ই জুলাই রাজ্যের শিল্প শহর দুর্গাপুরে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শেষ মুহূর্তে বড় কোনো বদল না ঘটলে ২০১৯ সালে ২রা ফেব্রুয়ারির পর ১৮ই জুলাই আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা হতে চলেছে। প্রধানমন্ত্রীর এই সভাকে কেন্দ্র করে বৃহস্পতিবার রাষ্ট্রায়ত্ত আধিকারিকদের সঙ্গে বিজেপি নেতৃত্ব দুর্গাপুর ইস্পাত নগরীর মধ্যে অবস্থিত D.S.P. নেহরু স্টেডিয়াম এবং A.S.P. Stadium পরিদর্শন করে। বিজেপির সূত্র থেকে জানা যায়, প্রধানমন্ত্রীর সভার আয়োজন নিয়েই প্রস্তুতি শুরু হয়েছে, যার জন্য বিজেপির কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বের চূড়ান্ত তৎপরতা শুরু হয়েছে। শুক্রবার দুপুরে দুর্গাপুর থানা ও ট্রাফিকের আধিকারিকদের সঙ্গে নিয়ে নেহেরু স্টেডিয়ামের অবস্থা খতিয়ে দেখলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি দুর্গাপুর সুবীর রায়। এদিন পুলিশের সঙ্গে স্টেডিয়ামের মাঠ পরিদর্শন করতে দেখা যায় দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘুরুই, জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, যুবনেতা পারিজাত গঙ্গোপাধ্যায় সহ আরও অন্যান্যদের। বিজেপি বিধায়ক লক্ষণ ঘুরুই বলেন, আমরা শুনেছি ১৮ তারিখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুরে সভা করবেন। সম্ভবত দুপুর ১টার সময় তিনি এই জনসভায় যোগ দেবেন। আমরা দুর্গাপুর এবং সারা রাজ্যের মানুষকে আহ্বান করছি। সারা রাজ্যে একের পর এক ধর্ষণের ঘটনা হচ্ছে, বেকারত্ব সমস্যা বাড়ছে, একের পর এক কলকারখানা বন্ধ। ঠিক সেই সময় প্রধানমন্ত্রী দুর্গাপুরে আসছেন, ভিড় উপচে পড়বে। এর প্রভাব ২০২৬-এর বিধানসভা নির্বাচনে ভোট বাক্সে পড়বে, তৃণমূলের বিদায় হবে।
কয়েকদিন আগে শুনেছিলেন যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আর তিনি দমদমে আসছেন। সেই দমদম ক্যান্সারে দুর্গাপুরে হয়েছে। 18 তারিখে মোদিজি এই মাঠেই 19 সালে এসেছিলেন। আর আমাদের সৌভাগ্য দুর্গাবাসীর যে মোদিজিকে 6 বছর পরে আমরা আবার এই নেহরু স্টেডিয়ামে পেলাম। এটা দুর্গাপুর মানুষের কাছে গর্বের বিষয়। মানুষকে আহ্বান করব, 18 তারিখে এই মাঠে নেহরু স্টেডিয়ামে প্রোগ্রাম হবে। সমস্ত মানুষকে আহ্বান করছি বাংলার মানুষের জন্য, দুর্গাপুরের জন্য, বাংলাকে শান্তির জন্য, বাংলা অগ্রগতির জন্য, বাংলা ডেভেলপমেন্টের জন্য মোদিজি আসছেন। সবাই অংশগ্রহণ করুন, প্রোগ্রামকে সাকসেসফুল করুন। সেই জন্য মানুষকে আহ্বান করবো আমাদের মাধ্যম দিয়ে যে এই মাঠেই মোদিজি আসছেন, আমরা সকলে অংশগ্রহণ করে। এটা ঠিক একই বলতে পারবো না, এই মুহূর্তে এখনও কনফার্মেশন আসেনি। আমরা যেটা শুনেছি বিহারে মতিহারে ফার্স্ট মিটিং করবেন, সেকেন্ড মিটিং দুর্গাপুর। সম্ভবত টাইম 1টা। উনি সরকারি প্রোগ্রাম আছে, সরকারি প্রোগ্রামকে উদ্ঘাটন করবেন, আর তারপরে আমাদের দুর্গাপুর মানুষের জন্য তিনি এই মাঠেই আমাদেরকে সম্বোধিত করবেন। 10টি প্রোগ্রাম আমাদের যা নির্বাচন ঘোষণা করবেন, তারপর উত্তরবঙ্গে এটি করেছেন, এটি দ্বিতীয় নম্বর। আমাদের এই মিটিংয়ে 4টি জেলা এখানে অংশগ্রহণ করবেন: আসানসোল, বাঁকুড়া, বিষ্ণুপুর এবং বর্ধমান। সাংগঠনিক জেলা আমাদের বাঁকুড়া ধরুন বিষ্ণুপুর একটাই জেলা, কিন্তু সাংগঠনিক 4 জেলা, বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর, আসানসোল, 4 জেলার বিজেপি কার্যকর্তারা এখানে অংশগ্রহণ করবেন। এই মাঠ উপচে পড়বে। এবারে বাংলার যা পজিশন, বাংলার মানুষ পরিত্রাণ চাইছে, বাংলার মানুষ শান্তি চায়, বাংলার যুব সমাজ চাকরি চায়, বাংলার বেকারত্বরা যারা বেকার তারা শিল্প চায়। তাই এবারে যে পরিস্থিতি 19 থেকে সম্পূর্ণ ভিন্ন। এবারে বাংলার মানুষ তৈরি হয়ে আছে, দিন কবে আসবে, সময় কবে আসবে, 26 মাস ওয়েট করছেন। এবারে এই প্রোগ্রাম ঐতিহাসিক হবে, জনসমুদ্র হবে, জনপ্লাবিত হবে, আর দুর্গাপুরের শিল্পের মানুষই এই মাঠকে ভরিয়ে দেবে।
26-এর ভোট বাক্সে প্রতিফলন হবে মনে হয়?
অবশ্যই হবে।
অবশ্যই হবে, কেন বাংলার যে বর্তমান অবস্থা, বাংলার সরকারে যেভাবে বাংলাতে নারী নির্যাতন থেকে শুরু বোমের আওয়াজ, আজকে বহরমপুর, মালদা, মুর্শিদাবাদ জ্বলছে, মানুষ ঘর ছাড়া, মহিলা সুরক্ষাতে নেই, কলেজগুলোতে ধর্ষিত হচ্ছে প্রতিদিন। তাই বাংলার শান্তি, বাংলার নারীদের সুরক্ষা এবং দুর্গাপুরের শিল্প এবং বেকারত্ব এবং শিক্ষক চাকরিহারা, শারীরিকভাবে যদি দেখেন সব দিক থেকে এই বাংলা পিছিয়ে মমতা ব্যানার্জিকে বাংলা শেষ করে দিয়েছেন। তাই এই সময়ে উপযুক্ত সময় মোদিজি আসছেন, এই মাঠ উপচে পড়বে। মোদিজির কাছ থেকে আমরা অনেক কিছু পাবো আশা করছি এবং বাংলায় বার্তা দেবেন, সেই বার্তা 26 সালে তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।